উচিত কথা কইলেই দোষ, খালি পাবলিকে ভিডিওর কমেন্টে গালাগালি করে।
ঢাকা শহরে অটোরিকশার অবস্থা দেখেন, আর বেশিরভাগ অটোরিকশাই কিন্তু খালি, ফাঁকা। দেখেন তো, এগুলা যদি মানে ভরা থাকতো তাহলে না তো ঠিক আছে যে সাধারণ জনগণের কাজে লাগতেছে, কিন্তু এত ফাঁকা অটোরিকশা, তো এগুলা জ্যামজটের প্রধান কারণ। মানে দেখেন কি পরিমাণে অটোরিকশা, বেশিরভাগ অটোরিকশাই ফাঁকা, 10টার মধ্যে দুই একটা ভরা থাকে। তো দেখেন এই যে দেখেন, এই যে সবই ফাঁকা অটোরিকশা। তো এগুলো কিন্তু জ্যামজটের কারণ। হ্যাঁ, এই যে ওই যে দেখেন ফাঁকা। বা যাত্রী নাই দেখে আস্তে আস্তে চালায়, আর পিছনে যারা বসে থাকে বা পিছনে যারা এই যে মনে করেন আমি বাইক নিয়ে আসছি, ঠিক আছে, এই দেখেন এই যে যাত্রী নাই দাঁড়ায় রয়েছে, এই যে যাত্রী নাই দেখে আস্তে আস্তে চালায়, কিন্তু পিছনে যে জ্যামগুলো লেগে আছে ওগুলা দিকে ওদের মানে চিন্তা ভাবনাই নাই। এই যে পিছনে হাজার হাজার গাড়ি, দেখছেন তো? এই হচ্ছে ঢাকা শহরে অটোরিকশার মানে মূল সমস্যা।
তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই যে বাম পাশে কিন্তু পুরোপুরি জ্যাম লেগে গেছে, কিন্তু ডান পাশ দিয়ে আমি হাঁটতেছি, দেখেন একটা গাড়িও নাই, ঠিক আছে। ওই যে সামনে গিয়ে দেখবেন যে গাড়িগুলো আটকে আছে, কিসের জন্য আটকে আছে? ওই যে দেখেন, এই যে বাম পাশে কিন্তু আমার ডান পাশে কিন্তু একটা অটোরিকশায় যে যাত্রী নামাইতাছে, এখান থেকে টাকা নিতেছে, মানে গাড়িগুলো আটকায় রাখছে। এই দেখেন, এই যে কতগুলা জ্যাম, মানে এই যে এই গাড়িগুলা যেন আটকে আছে শুধুমাত্র ওই রিক্সাটার জন্য। আর এর পিছনে যে কি পরিমাণে গাড়ি, এগুলা হয়তোবা আপনাকে মানে বলে বোঝাতে পারবো না, অথবা এই পিছনে যারা জ্যামের মধ্যে বসে আছে তাদের মধ্যে আমরাও কিন্তু থাকি বসে। তো এই বিষয়গুলো মাথায় রাখা লাগবে। এই যে পিছনে যে গাড়িগুলো আছে, মানে হিউজ পরিমাণে গাড়ি পিছনে জ্যামের মধ্যে আস্তে আস্তে আসতেছে, কিন্তু সবাই ভাবতেছে কি হয়তোবা সামনে অনেক গাড়ির চাপ আর সামনে অনেকটা জ্যাম, যার কারণে আস্তে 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 কেউ কিছু বলতেছে না। কিন্তু আসল মেইন কারণটা হচ্ছে কি, ওই সামনে যাত্রী উঠাইতেছে, নামাইতেছে, মানে রাস্তাটা ব্লক করে তার জন্য আরেকটা গাড়ি যাইতেছে না। এই যে অটোরিকশা কিন্তু প্রায় অটোরিকশাই ফাঁকা, ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন নাকি? দেখবেন প্রায় অটোরিকশাই ফাঁকা। তো এগুলা যদি ঢাকা শহরে ঠিক মতো না ব্যবস্থা নেওয়া হয়, এই যে দেখেন ফাঁকা, এগুলা যদি ঢাকা শহরে ঠিক মতন ব্যবস্থা না নেওয়া হয় তাহলে দিন দিন পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। ওই যে ওই পাশে একটা থামায় রাখছে। তো যাই হোক ভাই, এগুলা নিয়ে বেশি কিছু বলার নাই, বেশি কিছু বললে আবার আপনারাই আমাকে গালাগালি করবেন। এই রীতিমতো আমাকে অনেক ভিডিওতে অনেক মানুষ গালাগালি করে, যার কারণে আমি ভিডিও বানাতে চাই না।